নমস্কার, নতুন বাংলা থেকে বলছি সন্ময় বন্দ্যোপাধ্যায়। আজকে এসআইআর আবহ নিয়ে এসআইআর জাতীয় নির্বাচন কমিশনের একটি নির্দিষ্ট বিজ্ঞপ্তি, খুব গুরুত্বপূর্ণ তিনটে পয়েন্ট তারা উল্লেখ করেছেন, সে নিয়ে কথা বলবো। কিন্তু তার আগে বারবার আপনারা আমাদের দপ্তরে এখনও ফোন করছেন, সন্ময়বাবু ডিএ মামলার কি হলো? ডিএ নিয়ে তো প্রায় প্রতিনিয়ত আমরা আপডেট থাকার চেষ্টা করেছি। গতকাল রাত্রেও মলয় মুখোপাধ্যায়ের সঙ্গে কথা বললাম যে ডিএ সংক্রান্ত ব্যাপারে কোনো আপডেট আছে কি না। মঙ্গলবার যে কজ লিস্ট বেরিয়েছে সেই কজ লিস্টে বুধ, বৃহস্পতি, শুক্রবার তিন দিনের, অন্তত সপ্তাহের এই তিন দিনের তালিকাটা বেরোয়, ডিএ সংক্রান্ত মামলার কোনো রায় বেরোবে কি না, বুধ, বৃহস্পতি, শুক্র এই তিন দিনে ডিএর কোনো মামলা উঠতে পারে কিনা, রায় দানটা হতে পারে কিনা, সেটা নিয়ে কোনো লেটেস্ট আপডেট আছে কিনা। মলয়বাবু যা বলেছেন সেটা আপনাদের পরিষ্কার বলে রাখি। সেটা হচ্ছে মঙ্গলবার দিন যে কজ লিস্টটা সুপ্রিম কোর্টে বেরিয়েছে, অর্থাৎ কি কি মামলা তালিকাভুক্ত থাকছে, কবে কি বেঞ্চ তৈরি হচ্ছে, তাতে কিন্তু এই সপ্তাহে বুধ, বৃহস্পতি, শুক্রতে কোনো জাতি কোনো কোনো একদম জাস্টিস সঞ্জয় কারোল, জাস্টিস প্রশান্ত কুমার মিশ্রর কোনো বেঞ্চ ডিএ মামলার রায় দান করবেন এমন কোনো ঘোষণা নেই। এরকম হতে পারে বুধবার দিন রাত্রে হয়তো বৃহস্পতিবারে বলা হতে পারে, বা বৃহস্পতিবার রাত্রে শুক্রবারটা বলা হতে পারে। কিন্তু এখনও পর্যন্ত যা পরিবেশ পরিস্থিতি তাতে মনে হচ্ছে ডিএ মামলায় এই সপ্তাহের রায় বেরোবে না। দেখা যাক, অপেক্ষায় থাকবো, যে মুহূর্তে লেটেস্ট আপডেট থাকবে আমরা সঙ্গে সঙ্গে সেটা নিয়ে আপনাদের কাছে প্রতিবেদনে আসবো। কিন্তু এই মুহূর্তে চলুন স্পেশাল ইন্টেন্সিভ রিভিশন, এই মুহূর্তে পশ্চিমবঙ্গের তুঙ্গে পরিস্থিতি। উনিশ তারিখ প্রায় একটা একটা মাসের মানে তিনটে সপ্তাহ অতিক্রান্ত হলো, হতে চলেছে। সেখানে দাঁড়িয়ে পরিস্থিতিটা কী, কতগুলো খুব ইম্পর্টেন্ট খবর আপনাদের কাছে দেওয়ার আছে স্পেশাল ইন্টেন্সিভ রিভিশন সংক্রান্ত। সতেরো তারিখ জাতীয় নির্বাচন কমিশনের মুখ্য নির্বাচন আধিকারিক দপ্তর যে পশ্চিমবঙ্গ চ্যাপ্টারে মনোজ আগরওয়াল যার প্রধান, তারা সতেরো দফা বিজ্ঞপ্তি পেশ করেছেন, প্রকাশ করেছেন প্রেস বিজ্ঞপ্তি দিয়ে। যদিও সেটি খুব বেশি সম্প্রচারে আসেনি, কিন্তু আমার মনে হচ্ছে প্রত্যেকটি মানুষের এই তথ্যগুলোকে জেনে রাখা দরকার যে তেরোটি নির্দিষ্টভাবে বিজ্ঞপ্তির বিষয় প্রকাশ করেছেন, সেগুলো পুরনোই বিজ্ঞপ্তি। ইউনিক কিউআর কোড সংক্রান্ত কোনো ডেটা এন্ট্রি ভুল হলে সেখানে ক্র একদম পেন থ্রু করে দিয়ে সই করে পাশে লিখে দেবেন, এসবগুলো যেগুলো নিয়ে আমরা নিয়মিত আপনাদের আপডেটেড রেখেছি সেগুলো বলেছেন। কিন্তু তিনটে ইম্পর্টেন্ট খুব বিষয় আমার কাছে মনে হয়েছে, প্রত্যেকটা প্রত্যেকটা বুথে যারা রাজনৈতিক দলের বিএলএ আছে, অর্থাৎ বুথ লেভেল অ্যাসিস্ট্যান্ট, একটা জিনিস বারবার করে বলে রাখি, বিএলও হচ্ছে সরকারি পদ, বুথ লেভেল অফিসার যারা সরকারের বিভিন্ন স্কুলের শিক্ষক, অঙ্গনওয়াড়ি, যারা যারা যেখানে যেখানে আছেন তারা হচ্ছেন বিএলও। আর যারা পলিটিক্যাল পার্টি থেকে দেওয়া হয়েছে তাদের বলা হচ্ছে বিএলএ, অর্থাৎ বুথ লেভেল এজেন্ট, আর সরকারি যারা রয়েছেন তারা বুথ লেভেল অফিসার। এবার এই যে ফর্মগুলোকে ডিস্ট্রিবিউশন হয়েছে, বাড়িতে বাড়িতে ঘুরে ফর্ম ডিস্ট্রিবিউশন হয়েছে, এই ফর্মগুলোকে কালেক্ট করে সমস্ত ফর্মগুলোকে জমা দিতে হবে নির্দিষ্টভাবে বিএলওকে। এই ফর্মগুলোকে কালেক্ট করে নির্দিষ্টভাবে জমা দিতে হবে বুথ লেভেল অফিসারকে, বিএলওকে।
এবার এই বিএলওকে দেওয়ার ক্ষেত্রে বুথ লেভেল এজেন্টদের একটা দায়িত্ব দেওয়া হয়েছে এই বিজ্ঞপ্তিতে। তার আট নম্বর ধারায় বলা হচ্ছে এই বুথ লেভেল এজেন্টরা তারা সর্বাধিক পঞ্চাশটি করে পূরণ হওয়া ফর্ম নিয়ে এসে বিএলও অর্থাৎ বুথ লেভেল অফিসারদের হাতে দিতে পারবেন এবং দেওয়ার সময় সেখানে নিচে একটা সাদা কাগজে তাকে ঘোষণাপত্র দিতে হবে যে ফর্মে প্রদত্ত তথ্য সত্য এবং ভোটার তাদের উপস্থিতিতে স্বাক্ষর করেছেন। সেই ঘোষণায় বিএলএদের ফোন নাম্বার, ঠিকানা, পার্ট নাম্বার ও সিরিয়াল নাম্বার উল্লেখ করতে হবে। অর্থাৎ রাজনৈতিক দলের যারা প্রতিনিধি তাদের এই ভোটারদের থেকে ফর্মগুলো পূরণ হওয়ার পর সেটা বিএলওদের কাছে পৌঁছানোর ক্ষেত্রে একটা সেতু হিসেবে ঘোষণা ঘোষণা করা হলো, যেটা খুব ইন্টারেস্টিং আমার কাছে মনে হয়েছে যে বুথ লেভেল এজেন্ট যারা পলিটিক্যাল পার্টি এজেন্ট, তারা যদি আপনার কাছ থেকে ফর্ম নেয়, সেই ফর্মটা নেওয়ার পর বিএলওর কাছে এসে যখন জমা দেবেন তখন একটা ঘোষণাপত্র দেবেন, আমার জ্ঞানত প্রত্যেকটা তথ্য ঠিক, তার পার্ট নাম্বার, তার সিরিয়াল নাম্বার, তার টেলিফোন নাম্বার, এই সমস্ত লিখে দিতে হবে। অর্থাৎ রাজনৈতিক দলের বিএলআরও কিন্তু ফর্মটাকে কোরিয়ার করার দায়িত্বটা, অর্থাৎ আপনার কাছ থেকে নিয়ে বিএলওদেরকে দেওয়ার দায়িত্বটা কিন্তু তারা পেলেন। কিন্তু বিএলএদের কাছে আপনি যখন ফর্মটা দিচ্ছেন, সেই ফর্ম যদি মাঝপথে হাওয়া হয়ে যায়, অনেকে প্রশ্ন করবেন। এর উত্তরটা নিয়ে আমরা পরবর্তীকালে প্রতিবেদন করব। এটাতে সরকারি ঘোষণা কি, বিএলও কি বিএলএ কি দ্বিতীয় ফর্মটা সই করে আপনাদের কাছে দেবেন না, বোধহয় সম্ভবত সেটা নয়, দুটি ফর্মই তাকে দিতে হবে, তিনি সই করে এনে ফর্মটা দিয়ে যাবেন। কি লেটেস্ট আপডেট সেটা নিয়ে আপনাদের কাছে পরবর্তী প্রতিবেদনে পেশ করব। কিন্তু এটা একটা ঘোষণা আমার কাছে মনে হচ্ছে তেরো দফা যে বিজ্ঞপ্তি জাতীয় নির্বাচন কমিশনের কলকাতার চিফ ইলেকটোরাল অফিসার, সেটা আমার হাতে আছে, সেইটা আলটিমেটলি জারি করেছেন, তাতে এটা খুব ইম্পর্টেন্ট পয়েন্ট। দ্বিতীয় ইম্পর্টেন্ট পয়েন্ট হচ্ছে যেটা মুখ্য নির্বাচনী আধিকারিক পশ্চিমবঙ্গের লিখিতভাবে ন নম্বর পয়েন্টে বলেছেন, যেটা আমি এর আগেও একাধিকবার আপনাদের কাছে বলেছি, যদি কেউ মৃত ভোটার, স্থানান্তরিত ভোটার বা দ্বিতীয়বার উল্লেখিত ভোটার সম্পর্কিত কোনো ভ্রান্ত তথ্য ইচ্ছাকৃতভাবে দেন, তাহলে গণনা ফর্মের অপব্যবহারজনিত এই অনিয়ম উনিশশো পঞ্চাশের একত্রিশ নং ধারা অনুযায়ী এক বছর পর্যন্ত কারাদণ্ড বা জরিমানা উভয়ই দণ্ডনীয় হবে। অর্থাৎ কেউ যদি মৃত ভোটার বা স্থানান্তরিত ভোটার বা দ্বিতীয়বার উল্লেখিত ভোটার সম্বন্ধে কোনো ভ্রান্ত তথ্য, মিস ইনফরমেশন যদি উল্লেখ করে সই করেন, তাহলে কিন্তু তার তাকে শাস্তির আওতায় নির্বাচন কমিশন দেবে। এই পয়েন্টটা খুব আমার কাছে ইম্পর্টেন্ট মনে হয়েছে। তৃতীয় যে পয়েন্টটা ইম্পর্টেন্ট মনে হয়েছে সেটা হচ্ছে জানানো হচ্ছে যে গণনা ফর্মগুলি ডিজিটাল পদ্ধতিতে সংরক্ষিত হবে, অর্থাৎ ডিজিটালাইজড হয়ে যাবে। পরবর্তীকালে কেউ যদি ভ্রান্ত তথ্য দিয়ে থাকেন, আজ থেকে চার মাস বাদে যদি আইডেন্টিফাইড হন, যিনি সই করছেন নিচে পরিবারের পক্ষ থেকে, তিনি কিন্তু ক্রিমিনাল অফেন্সের দিকে যাবেন এবং তার ব্যাপারে এর আগে বলেছেন যে এক বছর পর্যন্ত জেল এবং সঙ্গে একটা কড়া জরিমানার দিকে যেতে পারে জাতীয় নির্বাচন কমিশন। ইতিমধ্যে একাধিক রাজ্যে সেগুলোকে প্রয়োগ করেছে, কিন্তু পশ্চিমবঙ্গের ক্ষেত্রে চৌর্যবৃত্তির সরকার আছে, চৌর্যবৃত্তির একটি দল এখানে শাসন করছে। ফলত এক্ষেত্রে দাঁড়িয়ে পশ্চিমবঙ্গের ক্ষেত্রে আরও কড়া হতে হবে জাতীয় নির্বাচন কমিশনকে এই প্রেক্ষিতে। এই আপডেটগুলো দিলাম। আর অবশ্যই একটা জিনিস মাথায় রাখবেন যে আপনার বুথে যদি কোনো সন্দেহজনক ব্যাপার নজরে রাখেন, সেখানে কিন্তু একটা টোল ফ্রি নাম্বার দেওয়া হচ্ছে ওয়ান নাইন ফাইভ জিরো। আবার বলছি ওয়ান নাইন ফাইভ জিরোতে রিপোর্ট করতে পারেন। দ্বিতীয়ত হচ্ছে একটি নাম্বার দেওয়া হয়েছে সকাল সাড়ে দশটা থেকে বিকেল সাড়ে পাঁচটার মধ্যে, সেই নাম্বারে ফোন করতে পারেন। সেই নাম্বারটা হলো zero three three two two three one zero eight five zero, zero three three two two three one zero eight five zero. একটু নোট করে লিখে রাখুন, zero three three two two three one zero eight five zero. সকাল সাড়ে দশটা থেকে বিকেল সাড়ে পাঁচটা পর্যন্ত এই নম্বরে অভিযোগ নথিবদ্ধ করতে পারেন। অবশ্যই আপনার পার্ট নাম্বার, সিরিয়াল নাম্বার এগুলো দেবেন, কারণ আপনি যখন কমপ্লেন করছেন ফলত স্বাভাবিকভাবে ওরা যেখানে যা সম্বন্ধে কমপ্লেন করবেন সেইটাকে রেজিস্টার করার জন্য এটা খুব জরুরি। আর তৃতীয়ত হচ্ছে একটা হোয়াটসঅ্যাপ নাম্বার ওরা জাতীয় মুখ্য নির্বাচন আধিকারিক থেকে পশ্চিমবঙ্গের ইস্যু করা হচ্ছে, যেটা একটু পেন কলম নিয়ে আপনারা লিখে রাখুন। আমি পাঁচবার নাম্বারটা পড়ব। নাম্বারটা হচ্ছে nine eight three double zero nine eight three double zero seven eight two five zero seven eight two five zero nine eight three double zero seven eight two five zero. আবার বলছি, ভালো করে নোট নিয়ে নিয়ে রাখুন। সকাল সাড়ে দশটা থেকে বিকেল সাড়ে পাঁচটার মধ্যে এই পার্টিকুলার নাম্বারে আপনার অভিযোগ রেজিস্টার করাতে পারেন। অবশ্যই যেখানে হচ্ছে সেখানকার স্কুলের নাম বা লাইব্রেরির নাম, যেখানে ভোট গ্রহণ কেন্দ্র, তার পার্ট নাম্বারটা দেবেন এবং কী ধরনের জালিয়াতি বা সন্দেহজনক কাজ দেখছেন এই নাম্বারে ফোন করবেন। নাম্বারটা আমি আরেকবার বলছি, nine eight three double zero seven eight two five zero, nine eight three double zero seven eight two five zero. আমি শেষবারের মতো আরেকবার বলছি, একটা খাতা কলমে লিখে রাখুন। যদি দেখেন যে পাশে কোনো একটা জায়গায় কোনো একটা জালিয়াতি হচ্ছে, এই নাম্বারে অবশ্যই ফোন করে জানিয়ে দেবেন, nine eight three double zero seven eight two five zero. আপনার পরিচয় গোপন থাকবে, কিন্তু নির্বাচন কমিশন সরাসরি এটাতে বলেছেন যে আপনারা এখানে ফোন করে জানিয়ে রাখুন, হোয়াটসঅ্যাপে জানিয়ে রাখুন। সেটা হোয়াটসঅ্যাপ নাম্বারটা আমি এতক্ষণ বললাম। আমি শুধু এইটুকু বলছি, এই মুহূর্তে দাঁড়িয়ে নির্বাচন আধিকারিকদের কাছ থেকে যা যা টুকরো টুকরো খবর সংগ্রহ করেছি, ইতিমধ্যে প্রায় আটানব্বই শতাংশ ফর্ম বিলি হয়েছে। যদি কেউ না পেয়ে থাকেন বিএলওর নাম্বারে ফোন করুন করুন। আর ইআরওদের মেল আইডি গতকাল নির্বাচন কমিশন থেকে নতুন করে আপডেটেড করা হয়েছে, কিছু ইআরও কারেকশন টারেকশনগুলো হয়েছে, সেগুলো সোশ্যাল মিডিয়া সাইটে দিয়ে দিয়েছেন তারা। আর আপনাদের বলে রাখি, যারা মেল করতে ইচ্ছুক তাদের জন্য আমি একটু বলে রাখি ডিটেলসটা, C E O dash election dash W B at the rate N I C dot in. Mail করতে পারেন এই নির্দিষ্ট মেল আইডিতে। আবার বলছি, সিইও ড্যাশ বলতে ছোট্ট hyphen, C E O hyphen election hyphen W B at the rate N I C dot in. আর তার বাইরে আপনারা যখন আমাদের দফতরে ফোন করছেন, মনে রাখবেন দুপুর বারোটা থেকে চারটের মধ্যে ফোন করবেন। যতগুলো মিস কল থাকবে আমরা ঘুরিয়ে ফোন করব। আপনাদের যতটুকু সহযোগিতা আমাদের তরফ থেকে দেওয়ার দেবো। সঙ্গে থাকবেন নতুন বাংলায় প্রতিদিন সকাল দশটায়।